ওরে আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ। আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুরিস না। আমি আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, তোরা মরার পরে আমায় পুরিস না। আর প্রেমে পড়ে যায় না সে না দেখা শুধু মুখ, ওরে সেনা যায় যার জীবনে নাই একটুখানি সুখ, হায়রে একটুখানি সুখ। ওরে আমি যদি যাই গো মরে, আমার লাশটা বুকে ধরে, ওরে আমি যদি যাই গো মরে, আমার লাশটা বুকে ধরে, আমার লাইগা বন্ধু তোরা কান্না জুড়িস না। আমি আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, তোরা মরার পরে আমায় পুরিস না। আর বুকের ভেতর মারলো যেন সর্বহারা শোক, আর আমার মতো কষ্ট যেন পায় না কোনো লোক, হায়রে পায় না কোনো লোক। আর মনে রে বুঝাইলাম কত, হইল না মন মনের মতো, আমি মনে রে বুঝাইলাম কত, হইল না মন মনের মতো। আর মিছে আশায় কারো পিছে মনার ঘুরিস না। আমি আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, তোরা মরার পরে আমায় পুরিস না।
আর আমি একটা জিন্দা লাশ কাটিস না রে জংলার বাঁশ। আমি একটা জিন্দা লাশ কাটিস না রে জংলার বাঁশ। আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুরিস না। আমি আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, তোরা মরার পরে আমায় পুরিস না।